বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজযাত্রীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও দুই হাজার পঁচিশ সালের হজের গুরুত্বপূর্ণ একটি সংবাদ নিয়ে। সম্মানিত হজযাত্রীরা, দুই হাজার পঁচিশ সালের হজের চুক্তি সই হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সেই বিষয়ে আজ আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত হজ যাত্রীরা, দুই হাজার পঁচিশ সালের হজের জন্য কতজন হজ যাত্রী সৌদি আরবে গমন করবেন এবং সেই বিষয়ে সহ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একটি অনুরোধ ছিল সৌদি আরবের হজ ও উমরা মন্ত্রীর কাছে, যদিও হজ ও উমরা মন্ত্রী সেই বিষয়টি, সেই অনুরোধটি প্রত্যাখ্যান করেছেন। সেই বিষয়ে আমি এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি, তারপরে বিস্তারিত আলোচনা করব। হজের চুক্তি সই, অনুরোধ রাখলেন না সৌদি মন্ত্রী। সৌদি আরবের সঙ্গে বাংলাদেশের দুই হাজার পঁচিশ সালের হজের চুক্তি সই হয়েছে। সৌদি আরবের জেদ্দায় রোববার বারোই জানুয়ারি স্থানীয় সময় সকাল দশটায় এই চুক্তি স্বাক্ষরিত হয়। ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন এবং সৌদি আরবে হজ ও উমরা প্রতিমন্ত্রী তৌফিক বিন ফাউজান আল রাবিয়া হজ চুক্তিতে স্বাক্ষর করেন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়, যদিও এটা এখনও ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আসেনি। আমরা সৌদি আরবের স্থানীয় পর্যায় থেকে সংবাদটা সংগ্রহ করেছি। এবার বাংলাদেশ থেকে সাতাশি হাজার একশো জন হজ করবেন, এর মধ্যে একাশি হাজার নয়শো জন বেসরকারিভাবে বেসরকারি এজেন্সিগুলোর মাধ্যমে হজ পালন করবেন আর বাকি পাঁচ হাজার দুশো জন সরকারি ব্যবস্থাপনায় হজ পালন করবেন। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে ধর্ম উপদেষ্টা বাংলাদেশের সার্বিক হজ ব্যবস্থাপনার অগ্রগতি নিয়ে সৌদি হজ উমরা মন্ত্রীর সঙ্গে আলোচনা করেন। এ সময় ধর্ম উপদেষ্টা বাংলাদেশি হজ এজেন্সির প্রতি সর্বনিম্ন হজ যাত্রীর কোটা এক হাজার থেকে কমানোর বিষয়টি পুনর্বিবেচনার জন্য সৌদি হজ ও উমরা মন্ত্রীকে অনুরোধ করেন, কিন্তু সৌদি হজ ও উমরা মন্ত্রী এজেন্সি প্রতি সর্বনিম্ন এক হাজার যাত্রী কোটা রাখাই বহাল রেখেছেন। এই বিষয়টি তিনি রাখেননি, কারণ এটি সকল বিশ্বের সকল দেশের এজেন্সির জন্য সমান, কারণ সৌদি আরব সমান প্রায়োরিটি, সমান আইন করেছে সবার জন্য এবং সেটি গত বছরই তারা জানিয়ে দিয়েছিল। তাই বাংলাদেশের যদি প্রস্তুতি না থাকে সেখানে সৌদি মন্ত্রীর করার কিছু নেই। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে ধর্ম সচিব এ কে এম আফতাব হোসেন প্রামাণিক, হজ অনুবিভাগের অতিরিক্ত সচিব মতিউল ইসলাম, সৌদি আরবে বাংলাদেশের রাষ্ট্রদূত দেলোয়ার হোসেন, কনসাল জেনারেল মিয়া মোহাম্মদ মাইনুল কবির, কাউন্সিলর হজ মোহাম্মদ জহিরুল ইসলাম, উপদেষ্টার একান্ত সচিব সাদেক আহমেদ সহ সৌদি আরবে হজ উমরা মন্ত্রণালয়ের কর্মকর্তারা এই সময় উপস্থিত ছিলেন। সম্মানিত বাংলাদেশের সকল হজ যাত্রীবৃন্দ, আপনাদের জন্য সুখবর, যারা ইতিমধ্যে নিবন্ধন করেছেন আপনাদেরকে এখন থেকে আমরা হাজী সাহেব, হাজী সাহেবান বলে সম্বোধন করতে পারি, কারণ আপনারা ইতিমধ্যে জানেন যে আপনারা সৌদি আরবের আল্লাহর ঘরের মেহমান হওয়ার অধীর আগ্রহী আছেন। সেজন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যাতে আপনাদের সুষ্ঠু সুন্দরভাবে সৌদি আরবে হজ পালন করার তৌফিক দান করে এবং আপনারাও আমাদের জন্য এবং বাংলাদেশের জন্য সৌদি আরবে পৌঁছে বাংলাদেশের শান্তি অগ্রগতির জন্য দোয়া করবেন। তবে প্রতিটা ভিডিওতে আমি হজযাত্রীদের উদ্দেশ্যে কিছু কথা বলি, সেটি হচ্ছে যে আপনারা যারা এই মুহূর্তে হজের জন্য নিবন্ধন করেছেন, হজের প্রস্তুতি নিচ্ছেন, হজের প্রস্তুতির জন্য আপনারা এখন প্রতিদিনই নিয়মিত ব্যায়াম করুন, পরিমিত খাবার, পুষ্টিকর খাবার গ্রহণ করুন এবং বিশেষ করে উঁচু নিচু স্থানগুলো প্রতিনিয়ত উঠা নামার চেষ্টা করতে থাকুন, যাতে করে আপনি শারীরিকভাবে সুস্থ থাকেন। শারীরিকভাবে ফিট থাকলে আপনি সৌদি আরবে সবচাইতে সুন্দরভাবে হজ পালন করে যেতে পারবেন। তো সম্মানিত হজ যাত্রীরা, এই ছিল হজের সর্বশেষ খবর। প্রতিনিয়ত হজের যে কোনো খবর আমি আপনাদের সামনে নিয়ে আসবো, সেজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।